আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা হচ্ছে রমজানের আগের দিন, মানে প্রথম রোজের আগের দিন সকালবেলা নাস্তা করতেছিলাম চা রুটি। তারপরে হচ্ছে দুপুরের রান্না করতেছে এখানে হাঁসের মাংস, হাঁসের মাংস আলু দিয়ে রান্না করতেছে। তো ওটার মানে ফার্স্ট রোজার আগের দিনের রান্না বান্না। আর ইলিশ মাছ, আমি যেহেতু হাঁসের মাংস খাই না, এজন্য আমার জন্য ইলিশ মাছ রান্না করতেছে, মানে ভাজি করবে মরিচ পেঁয়াজ দিয়ে। আর বাসার অন্য অন্যরা হাঁসের মাংস খাবে। মানে এটা হচ্ছে দুপুরবেলার জন্য, রোজার আগের দিন। আমার কেউ ভাইবেন না যে এটা রোজার দিনের, রোজার আগের দিন। তো মাছ ভাজা হয়ে গিয়েছে, তারপরে এটা মরিচ পেঁয়াজ ভেজে সেটা দিয়ে তো তারপরে যে দুপুরের খাবার হাঁসের মাংস, মরি মরিচ পেঁয়াজ দিয়ে ইলিশ মাছ ভাজা, তারপরে আগের একটু কুমড়া ভাজি ছিল, আর এটা হচ্ছে মোচা ভাজি। তো এটাই ছিল হচ্ছে দুপুরের খাবার আমাদের। মোচা ভাজি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মোচা দিয়ে অনেকে বড়াও বানায়, এটাকে কেমন ব্ল্যান্ড করে অথবা বেটে। আর এটা হচ্ছে আমাদের গাছের লেবু, পেকে পেকে একদম পড়েছিল। তো এখন যেহেতু বাজারে অনেক দাম লেবুর, তো নষ্ট হয়ে যাচ্ছিলো ফ্রিজে নর্মালি রেখে। তো আমার মাথায় একটা বুদ্ধি আসছে যে ছোকলাগুলো ছুলে তারপরে কিউব কিউব করে কেটে ডিপে রেখে দিই, যখন কোনো জুস বা কিছু করব ব্লেন্ড করে রসটা নিয়ে নেব। ভালো বুদ্ধি করছি না একটা। তো এটা হচ্ছে রাত্রের জন্য খাবার দাবার। একটু ছোট ছোট যে চাঁদা মাছ থাকে সেগুলা ভাজি করছে। আর ওই যে হাঁসের মাংস একটু ছিল, একটু মুরগির মাংস ছিল। মানে এটা হচ্ছে মানে এই রাত্রের জন্য, প্রথম রাত্রের জন্য। তো মুরগির মাংসটা আগেই ছিল। আর এটা হচ্ছে সেহরির জন্য রান্না করতেছে, ডিম ভুনা করবে। তো অন্যান্য যে আছে ওগুলা তরকারি, তো মাংসটার সেহরিতে খাবো না, তো দিনের বেলা খেয়েছি এই জন্য ভালো লাগে না মাংস সেহরিতে, একটু কম ভালো লাগে, একদিনে তিন চারবার খাওয়া যায় না। তো মা ডিম ভুনা করতেছে আলু দিয়ে, একটু ঝোল ঝোল করবে। আর ছিল হচ্ছে করলা ভাজি, দুধ, এই তো এগুলো। যেহেতু এই রাত্রে খাওয়া হয় সেহরিতে তেমন একটা বেশি খাওয়া হয় না। আর রোজার আর ইলিশ মাছ, ওই যে দুপুরের জন্য ভাজি করছিল সেই ইলিশ মাছও ছিল ভাজি। তো মাংসটা আর খাই নাই, জাস্ট এগুলো দিয়েই সেহরিটা, প্রথম রোজার প্রথম সেহরিটা কমপ্লিট করা।
তো সবাইকে রমজানের অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। সবাই সবার জায়গায় ভালো থাকবেন। আর এটা হচ্ছে আমাদের প্রথম রোজার প্রথম ইফতারি। গ্যাস ছিল না, ছাদে মাটির চুলায় রান্না করছে এগুলা। সিম্পল যা মোটামুটি ইফতার আইটেমে থাকে। তো আমার ইফতারি আইটেমের ভিতরে সবথেকে প্রিয় হচ্ছে আলুর চপ আর পেঁয়াজি। এই দুটা জিনিস আমার বেশি পছন্দ ইফতারি আইটেমের ভিতরে। তো আর আমার সাথে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে শসা। আর এটা হচ্ছে নামাজ পড়ার পরে রিল্যাক্সে সব কিছু একসাথে মাখিয়ে তারপর আমি বসে বসে খাচ্ছিলাম, মানে সেকেন্ড স্টেপে এটা, মানে নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে তারপরে আস্তে আস্তে ইফতারি করা।